S B A C Bank P L C তার কার্যক্রমের এক যুগ পূরণ করল। যুগপূর্তির এই মাহেন্দ্রক্ষণে ব্যাংকের প্রধান কার্যালয়ে কেক কেটে উদযাপন করেন ব্যাংকের চেয়ারম্যান ইঞ্জিনিয়ার মোহাম্মদ মুখলেসুর রহমান। ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহী হাবিবুর রহমানের সভাপতিত্বে প্রতিষ্ঠাবার্ষিকী অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন ব্যাংকের ভাইস চেয়ারম্যান আনোয়ার হোসেন, নির্বাহী কমিটির চেয়ারম্যান মোহাম্মদ হেলাল উদ্দিন, অডিট কমিটির chairman professor Mohammad Maksudur Rahman Sarkar F C M A, ব্যাংকের পরিচালক মোহাম্মদ আয়ুব, হাফিজুর রহমান বাবু, মোহাম্মদ মাহবুবুর রহমান ও মুশফিকুর রহমান এবং স্বতন্ত্র পরিচালক প্রফেসর মোহাম্মদ মকবুল হোসেন ভূঁইয়া। এ সময় ব্যাংকের অতিরিক্ত ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ রবিউল ইসলাম, উপব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ আলতাফ হোসেন ভূঁইয়া ও মোহাম্মদ নাজিমুদ্দৌলা সহ প্রধান কার্যালয়ের শীর্ষ নির্বাহীরা উপস্থিত ছিলেন। এসবিএসি ব্যাংকের আমানত বর্তমানে প্রায় দশ হাজার কোটি টাকা দাঁড়িয়েছে এবং ঋণের পরিমাণ প্রায় নয় হাজার কোটি টাকা। এবছরে পরিচালন মুনাফা হয়েছে তিনশো পাঁচ কোটি টাকা, যা এর আগের বছরের তুলনায় মুনাফা বেড়েছে পঁয়তাল্লিশ শতাংশ। বর্তমানে ব্যাংকের পরিশোধিত মূলধন দাঁড়িয়েছে আটশো চব্বিশ কোটি টাকা এবং মূলধন পর্যাপ্ততার হার বারো শতাংশের ওপরে, যা ব্যাংকের শক্তিশালী আর্থিক ভিত প্রমাণ করে। এসবিএসি ব্যাংকের সারা দেশে নব্বইটি শাখা ও বত্রিশটি উপশাখা এবং এজেন্ট ব্যাংকিং এর সাঁইত্রিশটি আউটলেটের মাধ্যমে ব্যাংকিং সেবা জনগণের দোরগোড়ায় পৌঁছে দিচ্ছে। যুগপূর্তির এই মাহেন্দ্রক্ষণে ব্যাংকের চেয়ারম্যান ইঞ্জিনিয়ার মোহাম্মদ মোখলেসুর রহমান বলেন,
আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকীতে আমাদের শুভাকাঙ্ক্ষী, আমাদের যেসব রেগুলেটর আছেন, আমাদের বাংলাদেশ Bank নিয়ন্ত্রণ সংস্থা সহ যারা আমাদের অংশীজন আছেন, গ্রাহক, সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি অতীতে আমাদের সাথে থাকার জন্য এবং অগ্রিম কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি, ভবিষ্যতেও থাকবেন এই আশা করি। আমাদের ঋণ আদায়েও খুব একটা সমস্যা নাই। আমাদের এডি রেশিও বলেন, আমাদের প্রভিশন বলেন, আমাদের যতগুলো ইন্ডেক্সগুলো আছে আমাদের কোনো সমস্যা এখন পর্যন্ত হয়নি। আমাদের যারা আমাদের গ্রাহক আছেন, শুভাকাঙ্ক্ষী আছেন, অংশীজন আছেন, সবাইকে আমরা এই নিশ্চয়তা দিতে পারি এই আমাদের প্রতিষ্ঠা বার্ষিকীতে যে আমাদের টিম এসব ব্যাপারে খুবই ওয়াকিবহাল এবং আমি ব্যাংকের তরফ থেকে এটা বলতে পারি যে যাদের আমানত আছে তাদের আমানত সম্পূর্ণভাবে সুরক্ষিত আছে এবং ভবিষ্যতেও সুরক্ষিত থাকবে। আমাদের টিম সমস্ত রেশিও বাংলাদেশ গভর্নমেন্টের সমস্ত ইন্ডেক্সকে আমলে নিয়েই আমাদের পরিকল্পনা সাজানো আছে। সেজন্য আমাদের ব্যাংকের কোনো কিছু নিয়ে ভয়ের কোনো কারণ নেই। অতীতে যেমন আমাদেরকে আপনারা সাপোর্ট দিয়ে গেছেন, ভবিষ্যতেও আমাদের পাশে দাঁড়াবেন।